নমস্কার বন্ধুরা, আমার বৃষ্টিপর্ণা চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আমি চলে এসেছি শীতলপাটি মাছের একটা রেসিপি নিয়ে। এই মাছটা অনেক জায়গায় অনেক রকম নাম বলে, কেউ সীতাপাটি বলে, কেউ শীতলপাটি বলে, কেউ সীতাপাটি বলে, অনেকে অনেক রকমভাবে বলে। তো এই মাছটা এই শীতকালে দেখবেন বেশি খেতে ভালো লাগে। করেছিলাম বেগুন দিয়ে, শীতের বড় বড় বেগুন দিয়ে এই শীতলপাটি মাছটা দারুণ লাগছিল। পুরো ভিডিওটি চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে করলাম। এই দেখুন, এটা হচ্ছে শীতলপাটি মাছ। তো এই সীতাপাটি বা শীতলপাটি যে মাছটা প্রায় 900 গ্রাম মতো ওজন ছিল, তো তার থেকেই এই রকম আমি 5 পিস আজকে রান্না করব। পুরো মাছটা আজকে করব না, আরেকদিন আরেক কিছুটা করব। নিয়েছিলাম বড় বড় শীতের বেগুন, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা এইগুলো। এই দেখুন মাছটা বুঝতে পারছেন, বাজারে দেখলেই তো চিনতে পারবেন। এই হচ্ছে মাছটা। এই মাছগুলো প্রায় 2 কেজি ওজন পর্যন্ত হয়ে থাকে। তো মাছগুলো, এই মাছটা মোটামুটি 900 গ্রাম মতো ছিল। তো এটাই কেটে নিয়ে মোটামুটি 5 পিস আমি আজকে রান্না করব। তো মাছে নুন আর হলুদ মাখিয়ে দিলাম। মাখিয়ে দিয়ে কড়াইতে সর্ষের তেল দিয়ে মাছগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। এই মাছটাই মাঝখানের যে শিরাটা, ওই একটি কাঁটা, আর কোনো কাঁটা নেই, যার ফলে আমার মেয়ে খেতে খুব ভালোবাসে। মাছে যেহেতু কাঁটা নেই, আর আমার খাওয়াতেও সুবিধে হয়, মাছটা খেতেও খুব সুস্বাদু হয়। আর শীতকালে দেখবেন জ্যান্ত রুই কাতলা মাছের থেকে বরফের মাছের স্বাদ সবথেকে বেশি আসে। শীতের ধনেপাতা, বেগুন, পেঁয়াজ কলি দিয়ে যদি রান্না করা হয়, উফ, এত ভালো লাগে না। তো যাই হোক, কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে মাছগুলো লাল লাল করে আগে ভেজে তুলে নিই, তারপরে ফিরে আসছি। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন, আর পাশে থাকার বেল আইকনটি অন করে দেবেন। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডে। কেমন হলো রেসিপিটি পুরোটা দেখে জানাবেন, ভালো যদি লাগে একটা লাইক ও শেয়ার করে দেবেন। দেখুন মাছগুলো কিন্তু একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। মাছগুলো যত আমাদের তো একটু মাছ লাল করেই ভাজা হয়, এবার যারা একটু কম কাঁচা খেতে চান বা যারা অল্প ভাজা খান তারাও খেতে পারেন, কোনো ব্যাপার না। এই মাছটা আপনি যদি হালকা ভাজাতে খান বা বেশি ভাজাতে খান, দুটোতেই ভালো লাগবে। এই মাছটা এতটাই সুন্দর খেতে। বাজারে দেখবেন যে লম্বা লম্বা ধরনের যে মাছগুলো আছে তার মধ্যে এই শীতলপাটি মাছটা একটা অন্যরকম। তো এবার এর মধ্যে আমি একটু কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিলাম। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা। এগুলো খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। দেখুন একটু লাল লাল করে ভেজে নেব। এই শীতের মাছগুলো একটু পেঁয়াজ আদা রসুন খেতে বেশি ভালো লাগে দেখবেন, তবে সবসময় পেঁয়াজ আদা রসুন আবার ভালো লাগে না। এবার দিয়ে দিলাম স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ, সামান্য একটু দিলাম আদা।
একটু দিলাম ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, সামান্য একটু চিনি দেবো যাতে কালারটা খুব ভালো আসে। আর লঙ্কাটা ঝাল যেরম খাবেন সেই বুঝে দেবেন। আমি অল্প একটু লঙ্কা দিলাম আর কাঁচা লঙ্কা একটু বেশি করে দিলাম গোটা গোটা, যাতে ঝালটা খুব বেশি না হয়। যার দরকার পড়বে কাঁচা লঙ্কাটা কামড়ে কামড়ে খাবে, যেহেতু আমার ছোট বাচ্চা খেতে ভালোবাসে। আর একটু সাদা সাদা হলে তরকারি আবার বাচ্চারা খেতে চায় না, দেখবেন মানে লাল লাল হবে, দেখতে ভালো হবে, তবে সে তরকারি নাকি ভালো হয়। অল্প মানে তেল মশলা কম থাকলে সে তরকারি নাকি ভালো হয় না। এখনকার বাচ্চাদের এখন এটাই ট্রেন্ড চলছে। তো যাই হোক, একটু লঙ্কা দিলাম যাতে কালারটা ভালো আসে। এবার কেটে রাখা বেগুনগুলো দিয়ে এই মশলার সাথেই বেগুনগুলো কষিয়ে নেব, প্লাস ভেজে নেব। আলাদা করে বেগুনটা আজকে আর ভাজলাম না, বেগুনটা আজকে এই মশলার সাথেই খুব ভালো করে ভেজে কষিয়ে নেব। তারপরে পরিমাণ মতো জল দেব যাতে বেগুনটা সিদ্ধ হয়। তবে বেগুন খুব বেশি জল এখানে দিলে চলবে না, বেগুন সিদ্ধ হতে খুব বেশি জল টানবে না, মোটামুটি অল্প একটু জল দেব যাতে বেগুনটা সিদ্ধ হয়ে যায় আর মশলার কাঁচা গন্ধটাও যাতে চলে যায়। অল্প অল্প জল দিয়ে কষাচ্ছি, তাহলে মশলা কষানোর সাথে সাথে বেগুনটাও ভাজা হয়ে যাবে, কষানো হয়ে যাবে আর মশলার কাঁচা গন্ধটাও তাড়াতাড়ি চলে যাবে। এবার পরিমাণ মতো জল দিয়ে দিলাম, এটা সিদ্ধ হতে থাক, একটা চাপা ঢাকা দিয়ে দিলাম, এটা সিদ্ধ হোক, তারপরে ফিরে আসছি। দেখুন পরিমাণ মতো যতটা জল লাগবে দিয়ে দিলাম। এবার দেখছি বেগুনগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার যে মাছগুলো ভেজে রাখলাম মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে একটু নাড়াচাড়া করব আর নুন আর ঝালটা একটু টেস্ট করে নেব। আর দেব একটু ধনে পাতা। শীতকালে রান্নায় দেখবেন ধনে পাতা না দিলে কিন্তু ভালো লাগে না, যতই যাই করুন না কেন ধনে পাতা যদি একটু দেন সে রান্নার স্বাদ কিন্তু অন্যরকম হয়ে যায়, খুব সুন্দর খেতে লাগে। এবার নুন ঝাল একটু টেস্ট করে নিলাম, সামান্য একটু চিনি, গরম মশলার গুঁড়ো দিলাম আর দিলাম একটু ধনে পাতা দিয়ে তারপরে এটা একদম মাখো মাখো করব। জলটা একটু শুকনো হয়ে যাবে আর মাছটা ঝোলের মধ্যে একটু নরম হয়ে যাবে, তারপরে এটা নামিয়ে ফেলবো। দেখুন মোটামুটি হয়ে গেছে। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করেননি, তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করে দেওয়ার জন্য। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডের। কেমন হলো রেসিপিটি পুরোটা দেখে জানাবেন, ভালো যদি লাগে একটা লাইক ও শেয়ার করে দেবেন। দেখুন যে শুকনো লঙ্কাটা নিয়েছি সেই শুকনো লঙ্কাটা একদমই ঝাল ছিল না, যার ফলে যে কাঁচা লঙ্কাগুলো নিয়েছিলাম সেই কাঁচা লঙ্কাগুলো খুন্তি দিয়ে একটু দুটো ভাগ করে দিলাম যাতে একটু ঝাল হয়।
এবার একদম জলটা শুকনো শুকনো করব, তারপর এটা নামিয়ে ফেলব। এই শীতলপাটি মাছটা বা সীতাপাটি মাছটা যেখানে যে যাই নামেই ডাকুক না কেন, আমাদের এখানে এটা শীতলপাটি বলে। তো এই লম্বা লম্বা মাছগুলো বাজারে গিয়ে দেখলাম প্রায় এখন প্রচুর আসছে। আর এই মাছগুলো প্রায় 2 কেজি অবধি ওজন হতে পারে, এত বড় বড় হয়। তো এই মাছগুলো মোটামুটি আপনি খেয়ে যদি একবার খান মনে হবে আপনার বারবার খাই। আর এই শীতের বেগুন দিয়ে বড়ি দিয়ে বা পেঁয়াজকলি দিয়ে রান্না হলে তো কথাই নেই। মাছটায় একটুখানিও কাঁটা নেই, মাঝখানে যে শিরের একটা কাঁটা, ওই একটি কাঁটা আছে, বাকি আর মাছটায় কোনো কাঁটা নেই। যারা কাঁটার ভয়ে মাছ খেতে চান না, একবার এই শীতলপাটি বা সীতাপাটি মাছটা খেয়ে দেখতে পারেন। দেখুন নামিয়ে ফেললাম, আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই। দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে, খেতে মারাত্মক স্বাদ হয়েছিল। আগে না খেয়ে থাকলে এইভাবে একবার বেগুন দিয়ে শীতলপাটি বা সীতাপাটি মাছটা আপনারা রান্না করে খেয়ে দেখতে পারেন। কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না যেন। আর ভালো যদি লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। নতুন যারা দেখছেন আমার চ্যানেল বৃষ্টিপর্ণা, অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো এখানেই টাটা। Thank you বন্ধুরা।